ঈদের আগের দিন হঠাৎ করে আব্বু কইতাছে যে দেহ কম বয়সে নিজের মা বাপরে হারাইলাম, মানে আমার দাদা দাদির কথা কইতাছে। আমার দাদা মারা গেছে আজ থেকে প্রায় 17-18 বছর আগে, আমার দাদি মারা গেছে আরো 5 বছর আগে। আব্বু আমার এটাও কইতাছে, দেহ তোমরা যে বর্মা, আমার আপন বর্মা না, আমরা গোষ্ঠীর বর্মা আর কি, যার হাতে তোমার দাদার জন্ম, তোমার দাদার ধাত্রী আছিন এই তোমার বর্মা, ওনার বয়স 122 বছর, উনি এখনো বাচ্চা আছে, এখনো চোখে দেখে, এখনো নিজে হাঁটে, নিজে চলাফেরা করে। অথচ তোমার দাদাও নাই, তোমার দাদিও নাই, কেউ বাচ্চা নাই। তো ঈদটা আমরা আসলে মূলত এইভাবে পালন করতে হয়, দাদা দাদি ছাড়া ঈদ আর কি। আমরা তো আমরা মা বাবার সাথে ঈদ করতে পারি, কিন্তু আমরা মা বাবা কিন্তু অনেকেই পারে না আমরা তারার মা বাবার সাথে ঈদ করতো। আচ্ছা যাক, বিষয় হয়েছে এটা কিছু করার নাই, নসিবে আসিন বা হায়াত শেষ, আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহ ডাক দিছে, আল্লাহ নিয়ে গেছে, না কারো হাত নাই, কেউ কিচ্ছু করার নাই। তো আমরা মূলত ঈদের পরের দিন আমরা দাদা বাড়িতে গেছিলাম, দাদা দাদুর কবর জিয়ারত করার লাগে। আমরা বাড়ির আশেপাশে যত মানুষ আছেন, মানে আশেপাশের বলতে কি আমার গোষ্ঠীর, আমার মানে চাচারাই তো 7 জন, বাপের লইয়া চাচারাই 7 জন, পরে আবার আমার দাদারা 7 ভাই, তো সবাই তো আর বাড়িতে নাই, তবে যারা যারা আছেন সবাই নিয়ে ডাইকা ডুইকা আইনা আমরা একটা মানে এই যে দোয়ার আয়োজন করলাম। দোয়া কি এটা কয় আপনার এই যে কবর জিয়ারত করা, তো সবাই মিলে একটু কবর জিয়ারত করলাম, সবাই একটা ছবি নিলাম, এই আর কি।
দুঃখের কথা তো অনেক কইছি, কোনো একটু হুন্ডামি টুন্ডামি করি না। আমি তো ড্রোন উড়াইতেছিলাম, সবাই তো ভাবতেছে আমি বিশাল পাইলট, ধুম করে ড্রোনটারে আকাশের মধ্যে ছাইড়ে দিলাম, এরকম একটু বাতাস খাই কিছু দূরবেড়া বাতাস ধুম করে তো আমি উপরে তুলছি, পরে তো সিলে আমার ড্রোনের মধ্যে লাড়াচাড়া শুরু করে দিল, আশেপাশে ঘোরাঘুরি। আমার তো আত্মার মধ্যে নাই পানি, কলজাত নাই ওয়াটার। তাড়াতাড়ি করে ড্রোনটা কোনোভাবে নিচে নামাইলাম, নামাইতে নামাইতে ধান খেতে পড়ে যাইতেছে। মানে কি যে কি বড় চালক যে বুঝতেছেন না। পরে হ্যাঁ আমার বুদ্ধি দেয়, কয় এই এটা এবার না, এটা এটা দেও, এবার এনটা দেও, এনটা নেও, হেনটা নেও। মিজাজটাই কি কয়, হ্যাঁ তোরা কি ফারস এটা, আমি তো উঠলেও কাটি গুতে দিতে পারি, তোরা কি ফারস? তবে বুদ্ধি দেনের লোকের এই দুনিয়াতে আসলেই অভাব নাই। তোরা আমার বুদ্ধি না দেখা কাম করে একটু টাটা দেয় যে ড্রোনটা উঠতাছে উপরের দিকে, যত উঠবো তত তোর দূরাত থেকে দেয়া যাবো, একটা আশেপাশে প্রকৃতি দেওয়া যাবো, এর মধ্যে টাটা দেয়। আচ্ছা গাইস একটা কথা কই, আমার যে দাদা বাড়ির গ্রামটা, আমার দাদা বাড়ি যেটা, আমার বাপের জন্ম যেখানে, এই জায়গাটা কিন্তু আসলে একটা অনেক প্রত্যন্ত একটা গ্রাম। এই গ্রামের মধ্যে এখন পর্যন্ত কোনো প্রাইমারি স্কুল নাই, আর পুরা ঘনবসতি এলাকা। হ্যাঁ সবুজের সমারোহ সৌন্দর্য ঠিক আছে, কিন্তু পুরা একটা ঘনবসতি এলাকা, খুবই প্রত্যন্ত এলাকা। যাকে সব ডিটেলস আরেকদিন আলাপ করাম না। তবে আমার দাদা বাড়ি হয়েছে নেত্রকোনার পূর্বধলা উপজেলার আগে ইউনিয়নের খারসাইল গ্রাম। গ্রামটা দেখতে অনেক সুন্দর, অনেক মোলায়েম, মানে এক কথায় অপরূপ সৌন্দর্যের সুন্দরী একটা গ্রাম আছে। যাকে সব কথা বাদ দিয়ে অঙ্কের সময় হয়েছে, আমরা বিকেলবেলা একটু ঘুরিয়ে টুরিয়ে যাইতেছি, কিন্তু যাওয়ার পথে যে ঝামেলা পড়লাম আব্বুর তো এটা মানে কি কইয়াম, সব ইষ্টি গুষ্টি বাড়ি টাড়ি। যাওয়ার পথে যত জনের সাথে দেখা হয় সবার সাথে 10 মিনিট করে সময় দিতে দিতে আমরা রয়ে গেল সন্ধ্যা। তো পেক কাদা দেওয়ার মধ্যে, পেক কাদা বলতে কি হয়, ফেক কাদাই ফেক কাদা দিয়ে আমরা গাড়ি নিয়েছিলাম, গাড়ি একটু ওয়াশ করতেছি। আর আমরা আর গাড়ি ওয়াশ করতে করতে কি দেখি কি জানেন, আমরা নুরুজ্জামান ভাই পেটটা বার করে টাস করে বলেছে, আরে কাউসার কইতাছে ভাই এটা কি জানো, এটা হচ্ছে 8 মাসিয়া পেট। 8 মাসিয়া পেটটা দেখে এই সাইজ হয়েছে, আটটু বড় হইলে তো ভাই 9 মাস হয়ে যাবে। তোর বেটা ফাইজলামি ওরও ফাইজলামি তুই একাই আজকে যাই কেতে হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।